তালিকাভুক্ত আছে? একটা বইও আছে? মৌলানা মওদুদীর লেখা কোনো বই, কোনো লাইন আছে? যারা নাই বলতেছেন হাত উঁচু করে দেখান। তাহলে এবার মাদ্রাসার শিক্ষকদের টাকা খাইয়া যে পত্রিকা তৈরি হলো সেই পত্রিকাই এই মিথ্যে কথা লিখে জাতিকে বিভ্রান্ত করছে। মৌলানা মওদুদীর বা জামাত ইসলামীর এমন কোন কাঙ্গালিপনা পড়ে নাই যে পুশিং ড্যাশিং করে তারপরে মওদুদীর বই পড়ার জন্য বলতে হবে আল্লাহর হস্তে মওদুদীর বইখানা পড়েন, এই দুঃখ জামাত ইসলামীর নাই। মৌলানা মওদুদীর বই ছাপা হয় 48টা ভাষায় এবং সারা পৃথিবীতে তা ছড়িয়ে পড়ে, কোনো দুঃখ নাই এ বই ড্যাশিং পুশিং করা। মধ্যপ্রাচ্যে যান, যে দেখবেন সেখানকার যত বড় বড় আলেম আছে, যেসব আলেমদের জুতা সাফ করার যোগ্যতা আপনাদের নাই, সেই সব আলেমরা মাওলানা মওদুদীর নাম নেওয়ার সময় বলে আল ওস্তাজ আল মওদুদী রাহেমাহুল্লাহ। কাজে আপনাদের এই ফাইজলামি, এই বান্দরামি, এগুলো দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমি স্পষ্ট ভাষায় বলছি, মাদ্রাসার কোন পাঠ্য তালিকায় মাওলানা মওদুদীর কোনো বই নাই। মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যে অপপ্রচার করা হচ্ছে। সুতরাং বিব্রত করেছে প্রধানমন্ত্রীকে আরবি বিশ্ববিদ্যালয় চাই। আরবি বিশ্ববিদ্যালয় না হলে আমরা ফাজেল কামেলের মান নেব না। আমরা আপনাদের সাথে একমত নই। আমার পানি খাওয়া দরকার, কিন্তু আমি এটা বলবো না যে গ্লাস না দিলে আমি বোতলটা নেব না। আমি অতটা পাগল হই নাই। গ্লাস না দিলেও বোতল ভরা পানি আমি চাই, গ্লাস ছাড়াও খাইতে পারবো। কাজে আমার ফাজেল আর কামেলের মান দরকার। বিশ্ববিদ্যালয় সরকার যদি ইচ্ছে করে বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেবে, আমি বলেছি তার জন্য কোনো অবকাঠামো নির্মাণের প্রয়োজন নাই। ঢাকা আলিয়া মাদ্রাসা যথেষ্ট, ওখানে সাইনবোর্ড লাগায় দেন ইসলামী বিশ্ববিদ্যালয়, তার আন্ডারে এফিলিয়েটিং ক্ষমতা শক্তি তাকে দিয়ে তার মাধ্যমে দিয়ে দেন, কে ঠেকায়? আমরা মান চাই। এই মান যখন আন্দোলন তুঙ্গে উঠল, সাথে সাথে বোমার বৃষ্টি শুরু হয়ে গেল।
এ কথাগুলি ঠিক কিনা? চতুর্দিক থেকে বোমা বৃষ্টি শুরু হলো, মৌলবাদ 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 মৌলবাদ, জিকে জামাত শিবির জামাত শিবির জামাত শিবির জামাত শিবির, হাজার দানার তসবি নিয়ে পড়া শুরু হয়ে গেল। মাথায় পাগড়ি, হাতে তসবি, আর জিকের হচ্ছে জামাত শিবির জামাত শিবির। নানান ভাবে বিব্রত করা হয়েছে, ফলে আমাদের অগ্রযাত্রা ব্যাহত হয়েছে। একথা আমরা জানি, আপনাকে বিব্রত করা হচ্ছে। বিব্রত হওয়ার কোনো কারণ নাই। Bangladesh এ লক্ষ লক্ষ ওলামারা ঐক্যবদ্ধ হয়ে 2001 সালের নির্বাচনে জোটকে ক্ষমতায় এনেছিল। এই একটি মাত্র পয়েন্ট, টার্নিং পয়েন্ট, ফাজেল কামেলের মান দিবেন, আপনার ক্ষমতায় আরোহণ করার 75% কনফার্ম হয়ে যাবে। এবং একটি জায়গায় ভুল করবেন, সেই ভুলের মাসুল গুনে কুলাইতে পারবেন না। কারণ আলেমদেরকে জনগণ সম্মান করে। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে যে জনগণ উপস্থিত করতে পারেন না, আমাদের একজন আলেম কোন মঞ্চে উপস্থিত হলে পয়সা দেওয়া লাগে না, পকেটের পয়সা খরচ করে এসে ঘন্টা পর ঘন্টা বসে থেকে কথা শোনে, আবার যাওয়ার সময় সামিয়ানা টানাবার লাইটের পোস্টারের পয়সা পকেট থেকে দিয়ে যায়। আলেমদের শ্রদ্ধা এ জাতির কলিজা আর রক্তের মধ্যে মিশানো। সুতরাং 14 দল দেখে ভয় পাওয়ার কারণ নাই। 14 দলের একটা হলো দল, 14 দলের একটা হলো অবশ্যই দল, শক্তিশালী দল, তাদের সংগঠন আছে, তাদের পলিটিক্যাল কমিটমেন্ট আছে, একটি দল। বাকি 13খানা সাইনবোর্ড, ওদের বাড়ি কই, থাকে কই, অফিস কই, খুঁজে পাওয়া যাবে না। 14 জনের নাম কি? যারা 14 দল করে তাদের বড় নেতারে জিজ্ঞান যে 14 দলের নাম কি কি কন শোনান, আগে শোনান। আপনাদের 14 গোষ্ঠীর নাম কি? নামও কইতে পারবে না। কাজী এগুলি দিয়ে কোনো লাভ নাই। আমি গতকাল এখানে বলেছি, সারা Bangladesh এ বলছি, চ্যালেঞ্জ। এই যত 14 গোষ্ঠীর সাথে নেছেন, আপনি বাদে, একটা দল বাদে, নাম নিলাম না, বুঝছেন তো তারা কারা? ওই যে ওরা, ওরা বাদে বাকি 13 লম্বা লম্বা নেতা, লম্বা লম্বা জামা গায়ে, ওনারা ওনাদের মাতৃভূমিতে গিয়ে দাঁড়ান নির্বাচনে। চ্যালেঞ্জ রইল, কেয়ামত পর্যন্ত এমপি হতে পারবে না, জনগণ কোন ভোট দেবে না, নির্লজ্জভাবে জামানতের সবটা টাকা ফেরত দিতে হবে।
জামানত ফেরত পাবে না। কারণ এই দেশের মানুষের সাথে আর মাটির সাথে বামপন্থীদের কোনো সম্পর্ক নাই, কারণ তারা নাস্তিক্যবাদে বিশ্বাস করে। তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল, যত দেরিতে বুঝবেন তত তাড়াতাড়ি অমঙ্গল ঘনিয়ে আসবে। আমি চাই না অমঙ্গল ঘনিয়ে আসুক, আমি চাই দেশ এবং জাতির সমৃদ্ধি। আমি চাই, আমরা চাই এই সরকার আবারও ক্ষমতায় আসুক, এবং সেজন্য দাবি মানতে হবে। আজ এই প্রখর রৌদ্রে সারা বিভাগের মায়েরা এসেছেন, ভাইয়েরা এসেছেন, অনেক কষ্টে, অনেক কষ্ট তাদের, অনেক বেদনা তাদের। এই কষ্ট এবং বেদনা নিশ্চয়ই প্রধানমন্ত্রী বুঝতে পারবেন এবং এই কথাগুলি বুঝে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। 30শে মের মধ্যে আমরা দাবি আদায় করতে চাই। আর জি চাই আমরা, যদি যদি আমি শুধু আজকে পজিটিভ বলে গেলাম, 30শে মে ডেডলাইন দিয়ে গেলাম, পজিটিভ বললাম, নেগেটিভ দরকার হবে বলে মনে করি না। প্রধানমন্ত্রীকে আমি এ ব্যাপারে অনেক আন্তরিক পেয়েছি, সেই জন্য কোনো নেগেটিভ কথা উচ্চারণ করা প্রয়োজন মনে করি না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন এই সরকারকে, যেন নিজের পায়ে নিজে তারা কুড়াল না মারেন, তারা যেন গাছের ডালের আগায় বসে গোড়া না কাটেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, উপকারীর উপকার করা ছাড়া এর বিনিময় আর কিছু হতে পারে না। সুতরাং যে ওলামারা আপনাকে সম্মান করে সেই ওলামাদের দাবির প্রতি আপনি সম্মান করবেন। আজকের এই সমাবেশে উপস্থিত IB, SB, DGDFI, army intelligence, NSI, সব গোয়েন্দা বিভাগের মাধ্যমে প্রধানমন্ত্রীর কানে এই কথাগুলি পৌঁছে যাক এই আশা করছি। এবং যারা আয়োজন করেছেন, কষ্ট করে এসেছেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করছি। আরেকটি জিনিস মনে রাখতে হবে, বলবো, আমি নেগেটিভ বলতে চাই নাই কেন, ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে দেই। লেপে যদি সার পোকা হয়, রাজশাহীতে সার পোকা হয় না হয় না? হয় কি না? লেপে সার পোকা হয়েছে, কোন বুদ্ধিমান মানুষ কি সার পোকা দূর করার জন্য লেপে আগুন দেয়? মেয়ে লোকের মাথায় উকুন হয়, কারণ চুলও বেশি আর পুরুষের চাইতে তাদের মাথা ঠান্ডাও বেশি। এই জন্য উকুনেরা এটা একটা অভয়ারণ্য মনে করে। কোন মেয়ে লোক পৃথিবীতে এমন নাই যে উকুন তাড়াবার জন্য মাথার চুলে আগুন দেয়। এটা করে নাকি? করে না। সুতরাং আমি নেগেটিভ এই কারণেই বললাম না, পজিটিভের মধ্যেই থাকি। আশা করি আমার এই কথা বোঝার জন্য যথেষ্ট হবে। আকলমন্দ কো এক হারফ, কি জানি, আকলমন্দ কো এক হারফ ইশারা কাফি, নাদান কো কাফি নেহি কি লো ঘুষি। তা আমি বুঝি, আশা করি সরকার বুঝে ফেলবেন আমাদের কথা, আমাদের আবেগ, এর প্রতি শ্রদ্ধা জানাবেন। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘ জীবন কামনা করি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
দোয়া করতে হলাম, দোয়া হয়।
হ্যাঁ, দোয়া হবে, দোয়া হবে।
মাওলানা ইউসুফ সাহেবের বইটা এখানে আছে,
ও, আর ওই যে জেহাদ আর সন্ত্রাস নিয়ে যে গন্ডগোল বাঁধছে, আব্দুর রহমান এবং বাংলা ভাই জেহাদ করতেছে, এটা জেহাদ নয়, এটা সন্ত্রাস। বলেন এটা কি? সন্ত্রাস, এটা জেহাদ নয়। কোন ব্যক্তি কোন সংগঠনের পক্ষ থেকে জেহাদের ঘোষণা দিতে পারে না, হারাম এবং হারাম। জেহাদের ঘোষণা দিতে পারে কেবলমাত্র নির্বাচিত কোন সরকার, কোন সরকার ছাড়া জেহাদের ঘোষণা কেউ দিতে পারে না। কাজী জেহাদ কি সেটা বোঝার জন্য আলেমদেরকে বুঝতে হবে। সে ব্যাপারে আমার জীবিত ওস্তাদ একজনই আছেন এখন, হযরত মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, শাইখুল হাদিস, মুফাসসির Quran. তার লেখা Islam এর জেহাদ, ছোট্ট একটা বই,
5 টাকা।
মাত্র 5 টাকা দাম। কোথায় পাওয়া যাবে?
এখানে এখানে।
এইখানে পাওয়া যাবে, এইখানে মানে সেইখানে। আর আমার লেখা জঙ্গি ও সন্ত্রাস দমনে Islam, এটিও পড়া দরকার। এটির মধ্যে জঙ্গি কারা, কেন জঙ্গিবাদ চালাচ্ছে Bangladesh এ, Quran হাদিস কি বলে, এটাও তার মধ্যে লেখা আছে। আপনারা কিনবেন, নিয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তোমার আরশে আজিম থেকে দয়া করে এই মাদ্রাসা, রাজশাহী মাদ্রাসা ময়দানের দিকে রহমতের নজরে তাকাও। আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের মা বাপ মুরব্বীকে আল্লাহ তুমি দয়া করে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা একটা বড় উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা দাখেলের মান আছে, ফাজেলের মান আছে, আলেমের মান আছে।
ফাজেল কামেলের মান নাই বলে ফাজেলে ছাত্র পাওয়া যায় না, কামেলে ছাত্র পাওয়া যায় না। এক সময় এমন আসতে পারে, এটা না হলে পরে মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে যেতে পারে। আয় আল্লাহ, আর মাদ্রাসা শিক্ষা যদি বন্ধ হয়ে যায়, তোমার মসজিদে কারা যাবে? কারা তোমার নাম নিয়ে বাগানে বাগানে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে তোমার গুণগান গাইবে কারা? আল্লাহ তাআলা তুমি দয়া করে ফাজেল আর কামেলের মান যেন এই সরকার দিয়ে দেয়, এই সুমতি তুমি দান করে দাও। যে কমিটি গঠন করা হয়েছে এই মান দেওয়ার জন্য, সেই কমিটির প্রত্যেকটি সদস্যের কলিজার ভেতরে মাদ্রাসার মহব্বত পয়দা করে দাও। এবং এটা না দিলে পরে কেয়ামতে যে শাস্তি হবে সে অনুভূতি, সেই অনুভূতিও তাদের মধ্যে জাগ্রত করে দাও। আল্লাহ তাআলা বর্তমান প্রধানমন্ত্রীকে তৌফিক দাও, আগামী বাজেট আসার আগেই ফাজেল কামেলের মান যেন তিনি ঘোষণা দিয়ে দেন। তোমার কাছে সাহায্য কামনা করি। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় জন্মভূমি Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব কেয়ামত পর্যন্ত হেফাজত করো। বর্তমান সরকারকে 4.5 বছর দেশ পরিচালনায় যে ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, গুনাহ হয়েছে, সবটা মাফ করে দিয়ে আগামীতেও তাদের হাতে ক্ষমতা তুলে দাও। যাদের কাছে Islam, মুসলমান, টুপি, দাড়ি, মাদ্রাসা, মসজিদ নিরাপদ, আল্লাহ তাআলা তাদেরকেই ক্ষমতা দাও। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহ তাআলা ভাই বোনেরা কষ্ট করে এসেছেন, বোনেরাও বহুত কষ্ট করেছেন, তাদের প্রতিও তুমি রহম করো। প্রত্যেকের স্বাস্থ্য ভালো রাখো, রোগ ব্যাধি মাফ করো, দিলের নেক আশা পুরা করো। প্রত্যেকের মাদ্রাসাগুলির রেজাল্ট আল্লাহ তুমি ভালো করো। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা না খাইয়া কষ্ট করে কি যে কষ্ট তারা করতেছেন, আল্লাহ তোমার চাইতে কে বেশি জানবে। আল্লাহ তাআলা তুমি দয়া করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দুঃখ তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা আমাদের সব দাবি দাওয়াগুলি তুমি আদায় করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।